জনৈক আলোচক বলেছেন বাবা মার দিকে নেক নজরে একশতবার তাকালে একশত কবুল হজের সব হয় কথাটা কতটুকু সত্য জানতে চাই বাবা মা তাদের শ্রদ্ধা করা তাদেরকে ভালোবাসা এটা ইবাদত এবং নেক আমল বাবা মাকে ভালোবাসলে আপনি সব পাবেন হাদিসে আসতে রেজাল রব্বে ফিরেদাল ওয়ালে দেন অসহত রব্বে ফির সহতুল ওয়ালে দেন বাবা মা খুশি তো আল্লাহ খুশি কারণ বাবা মা তার উপরে না তো আল্লাহ তার উপরে এই জন্য বাবা মার প্রতি শ্রদ্ধা দেখাবেন আল্লাহ বলেছেন যে অবিল ওয়ালিদেনা মা বাবার প্রতি সদাচরণ করবে ভাই আমার যারা বাবা মাকে না হারাইছেন তারা বুঝবেন না এটার মর্ম কি যারা হারাই ফেলছেন তারা বুঝেন কি মর্ম আমি প্রায় বোঝানোর চেষ্টা করি বলার চেষ্টা করি নিজের শরীরের চামড়া দিয়ে যদি বাবা মাকে জুতা বানায় দেন তবুও তাদের ঋণ শোধ করতে পারবেন না বহু মানুষ ভালোবাসা দেখাবে আপনাকে আপনি যেদিন বাবা হবেন সেদিন বুঝতে পারবেন যে বাবারা সন্তানদের জন্য কতটা ভালোবাসা তাদের বুকে ধারণ করে হয়তো আপনার বাবা সাধারণ মানুষ মানুষ অশিক্ষিত অশিক্ষিত প্রকাশ করতে পারে না বেচারা কিন্তু আপনার বাবা গোটা পৃথিবীর সমস্ত শিক্ষিত ভক্ত অনুরক্ত আপনাকে ভালোবাসা দেওয়া মানুষগুলোর চাইতে আপনার অশিক্ষিত বাবা তার ওজন তার ভালোবাসার ওজন আপনার কাছে সবচেয়ে বেশি ভাইরামার বাবা মায়ের ফজলতনি বহু হাদিস আয়াত আছে সেগুলো ঠিক আছে কিন্তু তাই বলে প্রত্যেকবার তাকালে একটা করে হজ সব হবে এই কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় এ কথা কোনো কেউ যদি বলে থাকে যে একশো বার তাকালে একশো হজর সব পাওয়া যাবে তাহলে ওটা কোনো সহি বা বিশুদ্ধ হাদিস দ্বারা কোনো আয়াত দ্বারা প্রমাণিত না বাবা আমার মর্যাদা বোঝানোর জন্য বহু আয়াত আছে বহু হাদিস আছে কিন্তু হাদিস এবং কোরানের নামে আল্লাহ রসুলের নামে আমরা এমন কোন কথা বলবো না যেটা আসলে সেভাবে প্রমাণিত হয় নাই বিদায় আমরা সহি এবং শুদ্ধটা বলবো ভুল ভাল কথা বলবো না